বরকাতুহু। রামচন্দ্রপুর রাবেয়া বসরী মহিলা মাদ্রাসা কলেজ রোডে আজকের এই শীতবস্ত্র বিতরণ করছি আমি আলহাজ মোবারক হোসেন শাহিন শিকদার, আমিননগর মাদ্রাসার এতিম দুস্থ অসহায় বাচ্চাদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করছি। গ্রামে প্রচণ্ড শীত পড়েছে, তাই সকল বিত্তবানদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা প্রতিটি এলাকা যার যার নিজ দায়িত্বে নিজ এলাকায় এসে দেখেন প্রচণ্ড শীত পড়ছে এবং সাধ্য অনুযায়ী গরিব অসহায় এতিম ছাত্রদের এবং অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। ইনশাল্লাহ আল্লাহ অনেক সওয়াব দেবে এবং এটা একটা ভালো উদ্যোগ হবে। নিজ নিজ এলাকার প্রত্যেকটা মানুষ যারা বিত্তবান আছেন সবার প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সবাই নিজ নিজ এলাকায় শীতবস্ত্র বিতরণ করেন গরিব অসহায় মানুষদের জন্য। এতে করে দিন ও দুনিয়ার এবং আখিরাতের কল্যাণ হবে এবং সবাই গরিব অসহায় মানুষ উপকৃত হবে। মাদ্রাসার বাচ্চাগুলো, এতিম ছাত্ররা শীতে জর্জরিত, তাদের পাশে দাঁড়ালে আল্লাহ পাক খুশি হবেন ইনশাল্লাহ। আমি প্রতি বছর দেই, প্রতি বছরের ন্যায় এবারও দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আল্লাহ যেন আমার দানটুকু কবুল করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির পথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের রামচন্দ্রপুর উত্তর ইউনিয়নের আমিননগর গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক এবং শিক্ষানুরাগী, বিশিষ্ট শিল্পপতি এবং আমাদের এলাকার গরিবের একমাত্র বন্ধু যিনি আলহাজ মোবারক হোসেন শাহিন শিকদার, তিনি মুরাদনগরের অনেক উপজেলা, পুরা ইউনিয়ন, অনেকগুলা ইউনিয়নই তিনি এই শীতার্ত এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে এবং অসহায় গরিবদের মাঝে উনি এই কম্বল বিতরণ করে আসছেন এবং সবসময় উনি বিশেষ প্রয়োজনে মানবতার কল্যাণে উনি সবসময় এগিয়ে থাকেন এবং মসজিদ, মাদ্রাসা, মাহফিল এই সব কাজে ওনার ভালো কাজে সবসময় উনি এগিয়ে থাকেন। আমাদের এলাকার গর্ব আমাদের মোবারক হোসেন শাহিন শিকদার। উত্তর ইউনিয়নের অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সামনে রাবিয়া বসরী মহিলা মাদ্রাসার এই শিক্ষার্থীদের জন্য উনি কম্বল নিয়ে আসছেন। এখন কম্বল বিতরণ শুরু হচ্ছে। যাও, তোমরা এদিকে যাও গা। আরে এদিকে, এদিকে দাঁড়াও। হ্যাঁ।
তোমার শীত করে বেশি না?
কম্বল পেয়ে আমার শিক্ষার্থীরা অনেক খুশি। তারা আসলে অনেক শীতে, ফ্লোরও শীত, ফ্লোরও অনেক শীত। অনেক আনন্দ পাচ্ছে আমার শিক্ষার্থীরা। সবাই আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আমাদের বিশিষ্ট শিল্পপতি শাহিন শিকদারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং এইভাবেই মানুষের পাশে, প্রতিষ্ঠানের পাশে দাঁড়াতে পারেন এবং সেবা করতে পারেন।